আমাদের উত্তর কলকাতা মহিলা মোর্চার দিদিদের ছাড়ো, বোন, আমাদের বোন দিদিরা আমাকে রাখি পূর্ণিমাতে আজকে উষ্ণ আমন্ত্রণ করেছিলেন এবং আমি তাদের বলেছি অনাড়ম্বরভাবে আমরা রাখি পূর্ণিমা পালন করব।
দিদিদেরকে যেতে দাও, দিদি আসুন।
তার কারণ এটা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতি। আর দ্বিতীয়ত হচ্ছে আজকে ভাই বোন, দাদা বোন, ভাই দিদি সকলের সঙ্গে আমাদের যে একটা সম্পর্ক, আত্মিক সম্পর্ক, সেই সম্পর্ক এই রাখি পূর্ণিমা বা রাখি বন্ধনের মধ্য দিয়ে আরও বেশি মজবুত হয়। আমি প্রথমেই আমার উত্তর কলকাতার ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার বিশিষ্ট কার্যকর্তা তাদের বলবো, আসুন আমরা প্রথমে অভয়া সহ আমাদের পশ্চিমবাংলায় অত্যাচারী শাসকের দ্বারা যত মা, দিদি, বোন এবং তামান্নাদের মতো শিশুকন্যা খুন হয়েছে, ধর্ষিতা হয়েছে, তাদের বিদেহী আত্মার অমরত্ব প্রার্থনা করে এক মিনিট নীরবতা পালন করে তারপরে আমরা রাখি পূর্ণিমা অংশ অংশগ্রহণ করব। শুরু।